হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ড্রেসটা এত বেশি ডিমান্ডিং একটা ড্রেস, এটা রিস্টক করা হয়েছে শুধুমাত্র আপুদের রিকোয়েস্টে আবারও চলে আসছে। সো যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দিবা। যারা সরাসরি শপে আসবে, shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। দুইটা কালার, ফার্স্ট হচ্ছে আমরা প্যারট গ্রিন কালারটা দেখবো, অনেক চমৎকার একটা কালার। এই যে এটার সাথে হচ্ছে আমরা এরকম হট পিঙ্ক কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। ড্রেসটার লেন্থ রয়েছে ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। কাজগুলো এত স্মুথভাবে করা, তোমরা যখন হাতে পাবা তখন বুঝতে পারবা। লোয়ার পোর্শনে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। সো এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা, এখানে কিন্তু সেমভাবে আমরা হট পিঙ্ক কালারের মধ্যে কাজ পেয়ে যাচ্ছি, অল ওভার গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকছে। এটার সাথে হচ্ছে আমরা প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি সি গ্রিন কালার, বা তোমরা ওটাও প্যারট গ্রিন কালার কাছাকাছি কম্বিনেশন। এই হচ্ছে দোপাট্টাটা, বটল গ্রিনের সাথে হচ্ছে প্যারট গ্রিনের কম্বিনেশন আছে। ড্রেসটার প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা, মানে দুই হাজার টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। অন্য অন্য জায়গায় ভিজিট করে দেখবা, এটা বাইশশো তেইশশো টাকা নিচে আনতে পারবা না। এটাও সুন্দর কালারটা হচ্ছে নোট ব্রাউন কালার, একদম ক্যাটালগ যেমন ড্রেসটা সেম থাকবে, কারণ এই ড্রেসটা হচ্ছে আমাদের মিস বাংলাদেশ যিনি হয়েছেন ওই কিউট আপুমনিটা পরেছে, এরপর থেকে কিন্তু এটা ভাইরাল টোটালি। আর এই ড্রেসের ডিমান্ডও কিন্তু অনেক বেশি। নেক পোর্শন এরকম সেম ভাবে হচ্ছে আমরা পাল ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছি। এটা স্লিভসটা হচ্ছে এই যে সেম ভাবে ল্যাভেন্ডার পার্পেল কালারের কম্বিনেশন আছে। সো ভিউয়ার্স, শুধুমাত্র হচ্ছে তোমাদের রিকোয়েস্টে এই ড্রেসটা আমরা স্টক করে ফেলেছি। প্যান্টের আর ইনারের ফ্যাব্রিকটা থাকছে সফট বাটার সিল্কের মধ্যে, দোপাট্টাটা রয়েছে একদম লাইট গ্রিন কালার, এটা বটল গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশন বা হচ্ছে ব্রাউনের কম্বিনেশন বলতে পারো। প্রাইস সেম থাকছে মাত্র দুই হাজার টাকা। সো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।